হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা করে রেখেছিলাম আমার পাপানের বার্থডের দিনের 26শে আগস্ট। দেখো কি সুন্দর ছোট ছোট হাত দিয়ে আমার মাম্মাম তার ভাইয়ের জন্য ডেকোরেশনটা করেছে। সত্যি আমার মাম্মামটা বড় হয়ে গেল, তাই না বলো? আজ তোমাদের সাথে আমি আমার পরিবারের কিছু মানুষের সাথে পরিচয় করিয়ে দেব। আজকে তোমাদের কাছে আমার জীবনের কিছু গল্প শেয়ার করব। জীবনের গল্প মানেই তো বাস্তব, তাই না বলো? আমার পাপান কিন্তু ভীষণ খুশি। কেন বলো তো? শুধু বার্থডের জন্য না, কিন্তু এই বেলুন দেখে। আমার পাপান ভীষণ বেলুন পছন্দ করে। আমার পাপান কিন্তু তার বাবার মতন হয়েছে, ভীষণ বন্ধুবান্ধব পছন্দ করে। আজকে যেহেতু অনেক বন্ধুবান্ধব এসেছে, অনেক বাচ্চা, তার ওর খুব খুশি। আর এদিকে আমার ননদ রান্না করছে মাংস। ও বলেছে, বৌদি আজকে মাংসটা আমি রান্না করি, তাই ওর ঘরে আমি দিয়ে দিয়েছি। আর এদিকে তো আমার সব রান্না হয়ে গেছে অনেকক্ষণ, আমি বিকেলেই সব রান্না করে ফেলেছিলাম। আজকে রান্না করেছিলাম চিকেন, আর করেছি এদিকে পায়েস আর বাসন্তী পোলাও। প্রতিবারই আমি ফ্রাইড রাইসটা রান্না করি, তো ভাবলাম এবার বাসন্তী পোলাও রান্না করি। তো আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি পাপানের জন্য একটু তুলে রেখেছিলাম, যেহেতু পাপান পায়েসটা, মানে পায়েসটা তো আগে তুলে রাখতে হয় তাদের বাচ্চাদের জন্য। তো আমি আমার পাপানের জন্য পায়েসটা আগে তুলে রেখেছি। আর ডেকোরেশনটা করা এখনও হয়নি, কাজু আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করবো পরে। আর এদিকে ছোট্ট ছোট্ট লুচি ভেজে রেখেছি আমার পাপানের জন্য। আর এদিকে তো কবিতা রেডি হয়ে চলে এসেছে। মেয়েটা খুব হেল্পফুল, যখনই ডাকি তখনই ঠিক চলে আসে। চলো আজকে আমার একটা বন্ধুর সাথে পরিচয় করে দিই। ইনি হলেন আমার শাশুড়ি মা। কেন বন্ধু বললাম বলো তো? আমরা দুজন দুজনকে কোনো কথা শেয়ার না করে থাকতেই পারি না, এত ভালো সম্পর্ক আমাদের মধ্যে হয়ে গেছে। তখন শুনলাম birthday celebration ta আমাদের বাড়িতে নেই, তখন না মনটা খুব ছোট হয়ে গেছিলো। কিন্তু আমার শাশুড়ি মা এই কথাটা কিন্তু বুঝতে পেরেছিল। আমি কিন্তু মুখ ফুটে কোনোদিনও বলিনি। তাই যখন আমার মাম্মামের পাপামের বার্থডে আসলো, তখন কিন্তু আমাকে বলেছে, বৌমা তুমি যখন চাইছো তাহলে তুমি করো, আমি কোনো দিন বাধা দেব না। ঠাকুরের কাছে প্রণাম করে আশীর্বাদটা নিয়ে তুমি এই নিয়মটা শুরু করো। তো যে কোনো একটা পজিটিভ কথা যদি কেউ কাউকে বলে না, তার যতই বাধা বিপত্তি থাকুক সেটা শেষ হয়ে যায়, তাই না বলো? সেটা আমি আমার জীবন দিয়ে বুঝতে পেরেছি। আর এইরকম মানুষকে ভালোবেসে না থাকলে কি পারা যায় বলো তো? তাই আমি আমার শাশুড়ি মাকেই বন্ধু বলেছি।
আর ইনি হলেন আমার হাজবেন্ড, তোমাদের দাদা ভাই। আর এখন সবাই একে একে আশীর্বাদ পর্বটা শুরু করে দিয়েছে। তো আশীর্বাদ এখন করছে তো বললাম তোমাদের দাদা ভাই, তারপরে করব আমি। আসলে আমার বরমশাই একটুকু সময় পায় না যে একটু ভিডিও করব তার সাথে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না তার ভিডিওগুলো। মানে আমার সাথে যার, মানে ওর সাথে যে কোনো ভিডিও করব সেগুলো কোনো শেয়ার করতে পারি না। আর এরা হলো আমার পাপানের পি আর পিসা। খুব ভালোবাসে কিন্তু ওদেরকে, যেহেতু ওরা দুজনে একসাথে বড় হচ্ছে, আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি। ইনি হলেন আমার ভাই, মানে আমার ছোট দেওর, আর আমার মাম্মামের ছোট, আমার পাপানের কাকাই। বলতে গেলে আমার মাম্মাম পাপান ওর কাছে মানুষ হচ্ছে। ছোট থেকেই ওর ভালো মন্দ দেখার কিন্তু সব দায়িত্ব কিন্তু ও নিয়েছে। কোনো অসুখ বিসুখ হোক সব ছোট আর কাকাই। যতক্ষণ অফিসে থাকে ততক্ষণ কিন্তু একটুও খোঁজে না, কিন্তু বাড়ি আসার পরের থেকেই ওকে কিন্তু আমার পাপান একটুকু চোখে আড়াল করতে দেয় না। চোখে আড়াল একটুকু হলেই কোথায় গেছে, কেন গেছে সব প্রশ্ন করতে থাকে। এতটাই ভালোবাসে ওকে। তো তারপরে সবাই একে একে আশীর্বাদ করার পরে আমরা কিন্তু একটু খুব এনজয় করেছিলাম। হ্যাঁ, কাউকে বলিনি, কিন্তু পরিবারের সকলে মিলে একটু ফটোশ্যুট করা, একটু আনন্দ করা সবাই মিলে করেছিলাম। তো আমার ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার পাপানকে, আমার মাম্মামকে সবাই খুব আশীর্বাদ করো, ওরা যেন অনেক বড় হতে পারে।